আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন নদীতে পানি বেড়েছে। এক রাতের মধ্যে প্রায় দুই তিন হাত পানি বেড়েছে। তারপর এই যে মানুষ চলাচল করার বাঁশের এটা ভেঙে গেছে। আর এখানে মাছ মারতেছে সবাই, পুঁটি, ট্যাংরা, ছোট বাইলার মাছ, জানি না আপনারা কি মাছ বলেন, আমাদের দিকে এরা বাইলা বলে। ছোট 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 ট্যাং ট্যাংরা, পুঁটি, বাইলা। পুঁটি সাইজটা একটু বড় আছে অবশ্য। তো দেখতে থাকুন কাতুলা মাছ পায় শেষ পর্যন্ত খাচ্ছে অবশ্য, মানে নদীর স্রোত বইতেছে তো এই জন্য মাঝে মাঝে এদিকে টানতেছে, ওদিকে চলে যাচ্ছে। এই যে দেখেন সম্ভবত এটা বাইলার মাছ, এই যে বাইলা।
হুম
এখান দিয়ে যেখানে একটা পেয়েছে বাইলার মাছ।
বুঝে
পুঁটি ধরে বেশি, কিন্তু মাঝে মধ্যে একটা করে বাইলা ধরে। এখানে আর একটা পেয়েছে পুঁটির মাছ, যেগুলো পুঁটি সব প্রায় হাফ কেজি মতো হয়ে গেছে। আর এই যে মাছটা দেখুন, এই দিক দিয়ে হালকা করে পানি নামতেছে, এই জন্য এদিকে মাছটা সম্ভবত এটা বাটার মাছ। আর এদিক দিয়ে লোকজন পারাপার হয় নৌকাতে করে।
কি কথা আপনার ঠোকায় নাই এটা? হ্যাঁ, আপনার ঠোকায় নাই?
হুম হুম হুম।
হ্যাঁ,
হালকা বৃষ্টি হচ্ছে,
তুমি তো জানেন
খাচ্ছিল খাচ্ছিল।
ওই তো নদীতে দেখলে বুঝতে পারবেন হালকা বৃষ্টি হচ্ছে।
একটা ঘুরান ছাতা দেখো, পাড়া মেরে আবার ভাঙবো না, একটা সর্বনাশ কিন্তু ছাতা পাড়া
ছেলেটিও মাছ ধরতেছে।
গলা না থাক।
ওই মাছটা দেখলেন, ও মাছটা ওখানে সে লাঠি দেওয়া করতেছিল। এই যে কতগুলো মাছ পেয়েছে দেখুন,
ওই মাছ তো আমার দেখি কতগুলা।
এই অল্প পাইছে অবশ্য, বাচ্চা ছেলে, সব পুঁটি। ওই জায়গা চেঞ্জ করে এখানে আসছে। এখানে আমি ছিলাম, দিয়ে বৃষ্টি পড়তেছে হালকা করে, ওই জন্য আমি উঠে নিয়েছি সেপ।
বাসা আবার কবো কি ছাতা নিয়ে গেছো, ছাতা মেলাও নাই,
উনি এখানে এসে বসছে, তো খাচ্ছে পুঁটি মাছ। এখন আপাতত অল্প খাচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, জানি না কেন খাচ্ছে কম।
তাও ভালো।
এমনিতে অনেক মানে ফেলার সময় দেয় না, অনেক মাছ ধরে। এই যে আরেকটা পেয়েছে
এ কাঠ থাকতে তোমার।
পুঁটির মাছ। এক দেড় ঘন্টার মধ্যে প্রায় হাফ কেজি, দেড় পোয়া হাফ কেজি করে মাছ পাওয়া গেছে।
জায়গা সারি না গেলে হয়।
দেখুন এগুলো সব পুঁটি, এক একটা ট্যাংরা আছে, এক একটা বালা আছে, সব পুঁটি। ভালো থাকবেন গাইস, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।